এই অবস্থানে তো আমাদের ছেলেপেলে যারা গেছে গেছে, যারা নাতিপুতি আছে, এরাও তো এই সমস্ত মাদকের সাথে একসময় দেখা জড়িয়ে যাবে। তাহলে আমরা এটাকে সমাজ থেকে যেভাবে নির্মূল করা যায় সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ সবাই। এই ক্লাবে যারা উদ্যোক্তা আছেন, যারা এই ক্লাবের সদস্য আছেন, তারা যদি, আমি দেখি তো সব তরুণ, এই তরুণরা যদি সহযোগিতা করে তো এলাকার আপনার চিত্র পাল্টে যাবে ইনশাল্লাহ। দেখা গেছে কোনো অসামাজিক কার্যকলাপ বা কোনো কিছু থাকবে না। আপনারা গরিবদের সহযোগিতা করেন, মানুষ যারা অসুস্থ তাদের সহযোগিতা করেন, ঠিক আছে, কিন্তু সমাজে যে ব্যাধি আছে, যে আপনার এই মাদক আছে, যে অসামাজিক কার্যকলাপ করে, মেয়েদেরকে উত্ত্যক্ত করে, এগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সবাই যদি সংঘবদ্ধ হন, দু চারজন থাকলে হেরা সরে যাবে ডরে, আর হেরাই এটা করবে, সাহস পাবে না সামনে। তা আমি আশা করি সবাই এই সামাজিক কাজে সহযোগিতা করবেন এবং ক্লাবে যারা আছেন তারা যেন কোনো অসামাজিক কার্যকলাপের সাথে কোনো না জড়ায়, তাহলে তাদেরকে দেখে অনেকে শিখবে এবং ভালো হওয়ার চেষ্টা করবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।